নতুন বছরটা শুরু করতে চাইছি আপনাদের সাথে আমেরিকার এক নতুন অভিজ্ঞতা শেয়ার করে। যাচ্ছিলাম আমরা কালীবাড়ি। হ্যাঁ, এই দেশেও কালীবাড়ি আছে, আমেরিকার ক্যাপিটাল ওয়াশিংটন ডিসির কাছে। তবে গেছিলাম আমরা নভেম্বর মাসে কালী পুজোর সময়। গল্পটাকে রেখে দিয়েছিলাম আজকের দিনটায় শেয়ার করব বলে, কিন্তু এই ভয়েস ওভারের স্ক্রিপ্ট লিখতে লিখতে হঠাৎ একটা প্রশ্ন এলো মনে, যে কেন আমরা কালী মন্দির না বলে কালী বাড়ি বলি? কই অন্য কোনো ঠাকুরের কেসে তো বাড়ি বলা হয় না, মন্দিরই বলা হয়। হয়তো এর কোনো সঠিক উত্তর নেই, কিন্তু এর একটা যুক্তি শুনেছি আমাদের এক বন্ধুর কাছে। তার বাড়িতেই যাচ্ছিলাম কালী পুজোর সময়টা কাটাতে। সেই যুক্তি আর আমেরিকায় কালীবাড়ি যাওয়ার গল্প নিয়েই ফিরে এলাম। Vacay adventure presents আমেরিকার কালীবাড়ি। কিছু অভিজ্ঞতা এমন থাকে যেটা আমাদের চিন্তাধারার ওপর প্রভাব ফেলে। এটি সেরকমই এক গল্প। পারলে ভিডিওটা শেষ অবধি দেখবেন। ডেটটা ছিল 11th November, Kali পুজোর ঠিক একদিন আগে। গল্প শুরু হয় ভার্জিনিয়ার ক্যাপিটাল রিচমন্ড থেকে। এইখানেই আমরা থাকি লাস্ট 1.5 বছর ধরে। নভেম্বর মাসটা এখানে ভালোই শীত পড়ে যায়। টেম্পারেচার বলতে ওই ধরুন 9-10 ডিগ্রি। প্রচণ্ড ঠান্ডা। তো আমরা এখন এখান থেকে যাচ্ছি আবার ওয়াশিংটন। ওয়াশিংটন আমরা অনেকবার গেছি, প্রত্যেকবার ডিফারেন্ট ডিফারেন্ট এজেন্ডা নিয়ে গেছি। এবার কোনো সময় কুংফু পান্ডা দেখতে গেছি, ওয়াশিংটনের নিজস্ব অ্যাট্রাকশনগুলো তো আছেই। তারপরে বাড়ি যাওয়ার সময় ওখান থেকেই আমরা ফ্লাইট ধরি। এইবারে আমরা ওয়াশিংটন যাচ্ছি দিওয়ালি মানাতে। চলুন। দুর্গাপুজোতে বাড়ি গেছিলাম, আর সেই জন্যে 20টা দিন গাড়িটা আমাদের গ্যারেজ থেকে বেরিয়ে একটা হোটেলের পার্কিংয়ে পড়েছিল। যা নোংরা হয়েছিল আপনাদেরকে দেখানোর মতন নয়। আসলে এই সময়টায় ঠান্ডার কারণে গাছের পাতাগুলো রং পাল্টে গিয়ে নিচে ঝরতে থাকে। সেই জন্যেই অক্টোবর আর নভেম্বর মাসটাকে ফল সিজন বলা হয়। তাই বেশি দিন ধরে যদি গাড়ি এক জায়গায় পড়ে থাকে নোংরাও বেশি হয়। আর এখানে তো জানেনই লেবার খুব কস্টলি, পরিষ্কার করার লোক পাওয়া আর তার সার্ভিস অ্যাফোর্ড করা দুটোই মুশকিল। তাহলে তার বেস্ট অল্টারনেটিভ উপায়টা কি? যা দেখছেন ঠিক তাই নিজেকেই করতে হয়।
হলো গাড়ি পরিষ্কার?
হ্যাঁ, হাত ব্যথা হয়ে গেল, বেশি করে ফেললাম, অতটা দরকার ছিল না।
না, এটা বেশ ভালো বল এখানে যে পেট্রোল পাম্পের সাথে একটা, মানে আমাদের
হ্যাঁ, চাইলে মানে অ্যাটলিস্ট স্ক্রিনটা পরিষ্কার করা যাবে।
না, আমাদের পেট্রোল পাম্পে যেরকম লোক মুছতে আসে, করে দেবো করে দেবো করে, এখানে তো লোক নেই করার।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো লেবার ও করলে $100 চাইবে।
হ্যাঁ, তার দিকে এখানে প্রত্যেকটাতেই রাখা রয়েছে, দেখ প্রত্যেকটা আইলেই একটা করে ডান্ডা রাখা রয়েছে, যে কেউ ওটাকে নিয়ে পরিষ্কার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ডান্ডাটা রাখা রয়েছে। গুড।
তাই চকচকে স্ক্রিন।
চলো তিন। আমরাও চান করেই বেরিয়েছিলাম, আর এখন গাড়িটাও মোটামুটি পরিষ্কার বলা যায়। রিচমন্ড থেকে ওয়াশিংটন যেতে লাগে 2 ঘন্টা। আর আমাদের বন্ধুর বাড়িটা ছিল বাল্টিমোরে। বাল্টিমোর শহরটা ওয়াশিংটন থেকে ওই ধরুন আধ ঘন্টা মতন এগিয়ে। দেখতেই দেখতে আমরা আমাদের বন্ধুর বাড়িতে পৌঁছে যাই। চলুন আপনাদের পরিচয় করাই, তারপর ওর বাড়িটাও দেখাবো। তবে ওই বন্ধুর বাড়ি যেতে গিয়ে আমরা রাস্তায় এক বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি দেখতে পাই। 1876-এ established John Hopkins University, America's first research university.
একটা বড় ইউনিভার্সিটি, তার মানে ব্যাপারই আলাদা, একটা অদ্ভুত মাধুর্য থাকে দেখ, মানে it speaks of excellence, knowledge, wisdom.
আর সেই ইউনিভার্সিটির একেবারে ওয়াকিং ডিস্টেন্সে আমাদের বন্ধুর বাড়ি।
চলো, বহু বহু বছর বাদে রিউনিয়ন, আর সেটাও খুব সুন্দর একটা জায়গাতে।
হ্যালো।
হেভি লাগছে আমরা, মানে এত কাছে থেকেও আসবো আসবো করে হয়ে উঠছিল না।
সত্যি সত্যি আমি বলি পাশের স্টেটে একটু দেখা না করলে হয় এরকম ব্যাপার।
দেখ কাকা করেই চলেছে।
আমরা হপকিন্সের পাশ দিয়ে এলাম পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ।
হ্যাঁ
আর মানে ক্যাম্পটাও খুব সুন্দর আছে, বেশ ভালো লাগছে ক্যাম্পাসে।
এই দেশে বছরের বেশিরভাগ সময়টাই ঈদের কাজ বা নিজেদের নিয়েই ব্যস্ত থাকা হয়। তাই যখনই পুরনো বন্ধুদের সাথে দেখা হয়, জমে থাকা গল্পগুলো মুখ দিয়ে ফুলঝুরির মতন বেরোতে থাকে। সবই মনে হয় হোটেলে ঢুকছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের অ্যাপার্টমেন্ট সবই তাই।
তবে এটা ডাউনটাউন হচ্ছে না।
আচ্ছা,
কিন্তু স্টেশনটা কাছে এখানে, এখান থেকে একেবারে 10 মিনিট দেখলাম।
হ্যাঁ এখান থেকে, হ্যাঁ স্টেশনটা কত নম্বর? 6। হ্যাঁ স্টেশনটা কাছে, কিন্তু এটা ডাউনটাউন পড়ছে না, এটা হোমউড এরিয়া হয়ে যাচ্ছে, হোমউড ক্যাম্পাসের নাম থেকে।
হুম। ও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু তাও জমজমাট, মানে ভিড় ভাড় আর কি।
এই জায়গাটা ইউনিভার্সিটি না, এখানে ওই আমাদের খড়গপুর খড়গপুর ফিলিং হয়।
ইউনিভার্সিটি তো সব স্টুডেন্ট তো এখানেই থাকে।
হ্যাঁ
ও
হ্যাঁ।
স্টুডেন্ট না পোস্টডকেরা বেশি থাকে এখানে, আর কারণ স্টুডেন্টরা অ্যাফোর্ড করতে পারে না, যাই হোক না কেন,
হুম হুম হুম।
একটু, হ্যাঁ হ্যাঁ,
ওই ওয়ান বেডরুম তো আমার কাছে লম্বা হাঁটতে হবে এখন গলি
হ্যাঁ।
আচ্ছা।
দিয়ে, একদম কোনায়।
হুম। এখানে রেন্ট কেমন?
এটা আমার এখন তো ছিল 1370, কিন্তু মানে সামনের বছর থেকে ডিসেম্বর থেকে আবার 1450 হয়ে যাবে।
হুম
ও বাবা, এদের তো একটা নতুন সিস্টেম।
হ্যাঁ এইটার আবার একদিন দেখি লক হচ্ছে না। হ্যাঁ তো সেদিন আমি লিখলাম কেন লক হচ্ছে না, আমি কি করছি এ হচ্ছে না, তখন ওরা বলছে যে না তোমার লকের না ব্যাটারি শেষ হয়ে গেছে।
হুম
মানে এই লক যে ব্যাটারি দিয়ে চলে সেটা তো আমি জানতাম না, এটা নতুন জিনিস।
ও আচ্ছা,
হুম।
Welcome welcome.
বাহ, কি বড় দুর্গা ঠাকুর।
বাহ, বিউটিফুল
এটা দুর্গাপূজার সময় ইয়ে করেছিলাম, সাজিয়েছি।
হুম।
বারান্দা।
পুরো একটা ওয়ালই ডেডিকেট করে দিয়েছে।
হ্যাঁ, এত সুন্দর ছোট্ট একটা বারান্দা।
হ্যাঁ।
হ্যাঁ ছোট নয়, বারান্দাটা বেশ লম্বা।
ও আচ্ছা, ওইদিকে রয়েছে।
ক্রিকেট খেলা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও হ্যাঁ রে, বেশ লম্বা।
আরে বাহ, এই এটা কেমন লাগছে বলতো?
বিশাল লম্বা।
সেই ডিজে বিল্ডিং এর কিছু কিছু বারান্দাগুলো ছিল।
আর আমরা জামা কাপড় শুকো দিতে পারি না, সুন্দর রোদ আছে।
আমি না খুব ইয়ে করি, খুব পুরনো বোধহয় বিল্ডিংটা।
চ ভেতরে চ, ঠান্ডা।
হ্যাঁ, ভেতরের ঘরটায় এসি ইয়ে চালানো আছে।
আমি ঘরের ইয়েটা আনতে ভুলে গেছি, চটি আনতে।
কি চটি আপাতত আমার
চটি
না না, সেটা কোনো প্রবলেম নেই, আমি
আজকে সেটাতে
তো কাঠের ফ্লোরিং, চটি কেন লাগবে?
বলছি আমার কাছে। হ্যাঁ আমি বলছি আর কি।
না ঠান্ডা লাগবে।
না, আমার খুব ভালো লাগলো এটা দেখে। আর ঢুকেই না একটা সেই ধূপের গন্ধ, মানে একটা এরকম মহল তৈরি করে দিচ্ছে।
না আসলে ওই পুজো চলছে না, দক্ষিণেশ্বরের পুজোটা চলছে, ওটা দেখছিলাম, তাই আমি ভাবলাম চান ফান করে এসে একটা ইয়ে প্রদীপটা যেন জ্বালানোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্বাগতা পাগলের মতো অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে এত খাবার, এত খাবার আমাদের তিনজনের জন্য। কি কি আছে এখানে? এটা হচ্ছে
চিকেন ললিপপ আছে, তারপরে বিরিয়ানি আছে, দু ধরনের চিকেন আছে, মাটন আছে। আর
চিন্তা কর, তারপরে আবার ভাত ডালও রান্না করেছে ও।
হ্যাঁ, আমি একটা চিংড়ির তরকারিও ভেবেছিলাম, কিন্তু সেটা আর ভাবলাম যে থাক, যখন খাবার আসছেই
ও না, মানে ও হয়তো লাইফে জীবনে ফেল করেনি, ফার্স্ট গার্ল,
সব করে পুরো সিলেবাস কমপ্লিট করে এসেছি।
দরকারের চেয়ে বেশি করে ফেলেছে।
এইটা ভালো বলেছ, এইটা খুব ভালো লাগলো আমার শুনে।
হেভি খিদে পেয়েছে।
কি ভাল লাগছে রে আমার, মানে এত ভাল লাগছে কি বলবো। আচ্ছা ঠিক আছে, এটা তো থাক, কোনো অসুবিধে নেই।
এটা থাক, হ্যাঁ
প্লেট দেবো আমি?
না,
প্লেট লাগবে না, এখান থেকেই খা।
জল খাও।
যত কম মাঝামাঝি করতে হয়, আমি আর তাকাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ শুরু কর।
না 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 না, এটা চাটনি আছে।
চাটনিটা ঢাল না।
ঢালছি না, এখান থেকেই নিয়ে খা, কোথায় ঢালবো?
খাবারের যা মেনু ছিল আমি আর তাকিয়ে থাকতে পারছিলাম না। স্টার্টারটা শেষ হলে বিরিয়ানি শুরু হবে। এই চেনা খাবারগুলো এই দেশে অমৃত। স্বাগতা যে এত কিছু অ্যারেঞ্জ করবে, ওভারওয়েলম ছাড়া আর কোনো শব্দ নেই ফিলিংটাকে ডেসক্রাইব করার মতন। হ্যাংলার মতন কবজি ডুবিয়ে খাওয়া যাকে বলে, আমরা দুজনেই তাই করেছি। বন্ধুর বাড়িতে আর কিসের লজ্জা। যখন আমরা সবাই নিজেদের দেশ ছেড়ে এতটা দূরে থাকি, এই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো অনেকটা বড় হয়ে দাঁড়ায়। অনেক দিন পর দেখা, তাই গল্প ছিল প্রচুর। বাকি গল্পগুলো ক্যামেরা বন্ধ করেই হয়। আর আস্তে আস্তে সন্ধে হয়ে আসে। বাইরে অন্ধকার হতেই ওয়াশিংটন কালীবাড়ি যাব বলে আমরা হয়ে গেছিলাম রেডি। তবে বেরোনোর আগে বাড়িতে কিছু কাজ বাকি ছিল, যে জিনিসগুলো ছোট থেকে হতে দেখেছি। যতই বাড়ি থেকে দূরে থাকি না কেন, কিছু জিনিস থাকে which explains who we are and from where we belong. এই ছোটোখাটো জিনিসগুলোই সঙ্গে থেকে যায়, যেটা আমাদের রুটকে অ্যাকনলেজ করতে সাহায্য করে।
হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা ওইগুলো আছে।
গায়ে একটু মোম মোম থাকবে, বেশি।
আমি মোটামুটি রেডি হয়ে গেছি। একটা পাঞ্জাবির তলায় জুতো পরবো, স্নিকার্স।
জুতো মোজা পরে আমরা রেডি।
আর শাড়ি, জুতো মোজা আর শাড়ি, ওটা হচ্ছে মেন অ্যাট্রাকশন।
হ্যাঁ, জুতো মোজা আর শাড়ি।
চলো।
চলো চল চল।
যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন বাইরের টেম্পারেচার ছিল 0 ডিগ্রি সেলসিয়াস। গাড়ির মধ্যে হিটার থাকলেও গাড়ি গরম হতে কিছু সময় লাগে, তাই কিছুক্ষণ ঠান্ডায় হু হু করতে করতেই এগোই। স্বাগতার বাড়ি থেকে কালীবাড়িটা ছিল 30 মিনিটের মতন। রাতে একটু ট্রাফিক কম থাকার জন্য বেশিক্ষণ লাগেও না আমাদের।
এই যে বললাম না দক্ষিণেশ্বরের মতো করেছে উপরটা।
হ্যাঁ, বাহ,
দাঁড়াও,
মন্দিরটাতে এসে ঢুকলাম।
দয়া করিয়া চটি এখানে রাখো।
আহা, গন্ধটাই কি ভালো। ভিডিওর শুরুতেই একটা প্রশ্ন তুলেছিলাম যে কালী মন্দির না বলে আমরা কালী বাড়ি বলি কেন? ইভেন আমেরিকাতেও কালী বাড়িই বলা হয়। দেখি চলুন বিদেশের কালী পুজো দেখতে দেখতে এই প্রশ্নের উত্তরটা পাই কিনা। কিছুক্ষণের জন্য ভুলে গেছিলেন না যে দেশে আছি না বিদেশে? এখানে ঢোকার পর থেকেই মনে হলো যেন জগৎটাই আলাদা। কালীবাড়ির ভেতরের অ্যাম্বিয়েন্স আর বাইরের অ্যাম্বিয়েন্সের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই পুরো ইভেন্টটাই এখানে আমাদের মতন সাধারণ মানুষ দ্বারাই চালিত। নিজেরাই ভলেন্টিয়ার করে কালচার আর ট্রেডিশনকে দেশ থেকে এত দূরে ধরে রাখতে। ঠিক এইভাবেই আমেরিকায় আগের বছর দুর্গাপুজো দেখেছিলাম, আর এই বছর কালী পুজো দেখছি। মনেই হচ্ছিল না বাড়ি থেকে এতটা দূরে আছি। বাড়ি বলতেই মনে পড়ে গেল আবার সেই আমার একই প্রশ্নটা, কালী মন্দিরকে কালী বাড়ি কেন বলে? একটা খুব সুন্দর এক্সপ্লেনেশন বা যুক্তি শুনলাম আমাদের বন্ধু স্বাগতার কাছে, যখন ওকে একই প্রশ্নটা করি।
আসলে কি জানিস তো, বহু যুগ ধরে চলে আসা শক্তি পুজোর ধরনটা বাংলায় খানিকটা আলাদা। আমরা বাঙালিরা এই পরমা শক্তি মহামায়াকে বেঁধে ফেলেছি মায়া ডোরে। পুরাণ বর্ণিত সেই করাল বদনী ভয়ঙ্করী কালী আমাদের কাছে হয়ে উঠেছেন স্নেহময়ী মাতৃসমা। গর্ভধারিণী মায়ের মতো তিনিও আমাদের বড্ড আপন। তিনি চিন্তাহরা, দয়াময়ী। তাকে মাতৃরূপে কল্পনা করে তার কাছে নিজেকে সমর্পণ করা যায়, জানানো যায় বহু আর্জি, করা যায় কত অনুযোগ অভিযোগ। আবার তার ভুবন ভোলানো হাসি দেখে ভুলতে পারা যায় সমস্ত জাগতিক ভাবনা। এহেন মায়ের অধিষ্ঠানকে তাই মন্দির না বলে কালীবাড়ি বলতেই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানেই জন্মদাত্রী ও জগদ্ধাত্রী এক হয়ে যায় আমাদের চোখে, আর সেই মায়ের কাছেই আমরা খুঁজে পাই শান্তি আর আশ্রয়।
কেমন ছিল? আশা করি এই যুক্তিটা আমাদের মতন আপনাদেরও কনভিন্সিং লেগেছে। এই কালীবাড়ির ভেতরে কালী ঠাকুর ছাড়াও আরও অনেককে দেখতে পেলাম। তার মধ্যে থেকে অলরেডি কয়েকজনকে দেখিয়েছি আপনাদের, তবে বাকি আছে আরও অনেকে। চলুন আপনাদেরকেও বাকি সবার সাথে দেখা করিয়ে দিই। ও তিরুপতি,
তিরুপতি। সামনে যেও না।
মহাদেব,
ও এইটা, ও বাহ,
এই যে, এই দেখ, এগুলো সব ওই স্ট্রাকচারে। সোমনাথ তো সোমনাথ, সোমনাথ যা স্ট্রাকচারে, বুঝেছিস?
আচ্ছা, ওকে ওকে।
সিমিলারলি
শ্রী মল্লিকার্জুন, তামিলনাড়ু, নিচে দেওয়া আছে কোথায়?
তামিলনাড়ু। হ্যাঁ, শুধু তাই না, ওখানে টেম্পলের ডেসক্রিপশন অ্যান্ড ফর হোয়াট ইয়ে ওইসব।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। মহাকালেশ্বর উজ্জয়িনী, অমলেশ্বর, মধ্যপ্রদেশ, এই যে কেদারনাথ।
কেদারনাথ, বরফের ইয়েটা,
হ্যাঁ, এটা হচ্ছে বিশ্বনাথ, কাশী বিশ্বনাথ।
বিশ্বনাথ।
কি অদ্ভুত অদ্ভুত এক একটা লিঙ্গ না?
কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গ লোক যায় তো প্রচুর, যারা শিব ভক্ত তারা।
হ্যাঁ, এটা ধুমেশ্বর, কিরকম লিঙ্গর মধ্যেই মা পার্বতী আর ইয়ে।
এই ঘরে হিটারটা চালাইনি।
হ্যাঁ, ত্র্যম্বকেশ্বর।
ঠিক আমাদের মতনই এই দেবদেবীরাও প্রবাসী। ভারতবর্ষের বিভিন্ন স্টেটের বিভিন্ন ভাষী আমরা আমাদের বিশ্বাস আলাদা আলাদা ধরনে মেনে এসেছি, কিন্তু এই দেশে এসে আমরা সবাই এক, সবাই এক ছাতার তলায়।
বিভিন্ন মানুষের মনে বাসা বেঁধে আছে নিজের নিজের বিশ্বাস, আর এই বিশ্বাসকে অবলম্বন করেই আমাদের পথ হাঁটা। ঠাকুর রামকৃষ্ণের কথায় যত মত তত পথ, তারই এক সুন্দর নিদর্শন পেলাম আজ এখানে।
ভেতরের এই বিশ্বাস আমাদের মনকে আরও শান্ত করুক, দৃঢ় করুক, এই প্রার্থনার সাথেই আমরা বেরিয়ে এলাম কালীবাড়ি থেকে।
কি হলো, তুই কেজরিওয়াল হয়ে গেছিস কেন?
কিচ্ছু করার নেই, বাইরের টেম্পারেচার is 0 degrees, সেখানে আমি শাড়ি পরে রয়েছি, কোনো রকমে হাতটাকে বাঁচিয়েছি জ্যাকেটের ভেতরে, পুরো মধ্যে ছুঁচ ফুটছে। আমার পক্ষে অত আমার সাহস নেই যে আমি এই মাফলার না জড়িয়ে আমি যাব। তা এখন তুই চুপ কর, তোরও এমনিতে ঠান্ডা লাগে না।
কিন্তু অত ঠান্ডা লাগছে না জানিস তো, অত ঠান্ডা লাগছে না, কিন্তু ওখানে
একজন
আমরা আমরা
যেরকম সে কান কাটা ঠান্ডা হয় না, কান কাটা
একজন শিলি একজন,
তুই চুপ কর।
ঠান্ডাটা যাচ্ছে না।
আমরা খড়গপুরের ঠান্ডায় জুবুথুবু হয়ে যেতাম কলকাতার লোকজন। এই মামুনি সুন্দর, আমি দেখছি চটি পরে, কোনো মোজা পরে না, মোজা না পরে স্বাগতা চললো, ও ঠান্ডা এমনিই কম লাগে। তো please please, this is 0 degree, মানে এটা আর কি নয়
হ্যাঁ মানে এই ঠান্ডা কি করে চটি পড়ে আছে ভগবান জানে।
হ্যাঁ, কালী পুজো 0 ডিগ্রিতে হচ্ছে, এটা বিরাট ব্যাপার।
এখানে। হ্যাঁ, এখানে রাতে -3 অবধি নাকি যাবে।
সব শেষ হতে হতে রাত অলমোস্ট 1টা বেজে যায় আর আমরা স্বাগতার বাড়ি ফিরে যাই। পরের দিন আমাদের বেরিয়ে যাওয়ার কথা। সকালেও স্বাগতা আমাদেরকে না খাইয়ে কিছুতেই ছাড়বে না। ঠাকুরের ভোগ আর তার সাথে ডাল, ভাত, সবজি, চাটনি ইত্যাদি, সে পুরো গুরুর খাতির। এত আমরা এক্সপেক্ট করিনি। যাওয়ার সময়ও যেগুলো খেতে পারিনি সেগুলো আবার বেঁধে আমাদের সাথে পাঠিয়ে দেয়। india থেকে যখন দুর্গাপুজো কাটিয়ে ফিরছিলাম, মনটা অনেকটাই খারাপ ছিল যে কালী পুজোর আগেই চলে যেতে হচ্ছে। তখন কোনো আইডিয়া ছিল না যে এই দেশেও এরকম একটা অভিজ্ঞতা পাবো। যেরকম যা ফিল করেছি আপনাদের সাথে অনেস্টলি সবটাই শেয়ার করেছি। আশা করি যে মেসেজটা আমরা এই এক্সপিরিয়েন্স থেকে উপলব্ধি করলাম আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করবেন। ফিরে আসবো শিগগিরই একটা নতুন গল্প আর কিছু নতুন এক্সপিরিয়েন্স নিয়ে। Till then, stay happy, stay safe. Goodbye.